ইমপিরিয়াল ইন্টারন্যাশনাল স্কুল ঢাকার বুকে আদর্শ একটি শিক্ষা প্রতিষ্ঠান। সীমিত খরচে সেরা শিক্ষার জন্য প্রতিষ্ঠানটির জনপ্রিয়তা বাড়ছে। পড়াশোনার পরিবেশ থেকে শিক্ষার মান সবকিছুতেই ইমপিরিয়াল ইন্টারন্যাশনাল স্কুল এগিয়ে। ফলাফলের দিক থেকেও প্রতিষ্ঠানটির অবস্থান সেরাদের তালিকায়। রাজধানী ঢাকার ধানমন্ডি, মোহাম্মদপুর ও হাজারীবাগের মাঝামাঝি রায়েরবাজার এলাকায় স্কুলটির অবস্থান। এক স্বপ্নবাজ তরুণ শিক্ষায় নতুন দিগন্ত উন্মোচনের আশা নিয়ে দু হাজার উনিশ সালে ইমপিরিয়াল ইন্টারন্যাশনাল স্কুল প্রতিষ্ঠা করেন। একশো পনেরো জন শিক্ষার্থী নিয়ে প্রতিষ্ঠানটি যাত্রা শুরু করেছিল। শুরুর দিকে প্রতিষ্ঠানের অন্যতম প্রতিষ্ঠাতা মোহাম্মদ সাদ্দাম হোসেন অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে গেছেন। প্রতিষ্ঠার পরই দেশে করোনা হানা দিয়েছিল, স্থবির হয়ে পড়েছিল গোটা দেশ। এসবের মধ্যে স্কুলটি নিয়ে অনেকেই আশা ছেড়ে দিয়েছিলেন। যারা নিরাশার কথা শুনিয়েছিলেন তাদের বাচ্চারা এখন এই স্কুলে পড়ছে। বর্তমানে এখানে তিন শতাধিক শিক্ষার্থী পড়াশোনা করছে। ইমপিরিয়াল স্কুলের শিক্ষক প্যানেলে আছেন এক ঝাঁক দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক। কোনো শিক্ষক তার শিক্ষার্থীদের কোচিংয়ের জন্য চাপ দেন না। মুখস্থ বিদ্যাকে পেছনে ফেলে বুঝে পড়ানোকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়। শিক্ষার্থীদের উপর অযথা পড়ার বোঝা চাপিয়ে দেওয়া হয় না। এছাড়া ইম্পেরিয়ালের আছে ইমপিরিয়াল একাডেমিক কেয়ার, যেখানে তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণীর প্রায় তিন শতাধিক শিক্ষার্থী দক্ষ ও অভিজ্ঞ শিক্ষকদের তত্ত্বাবধানে মানসম্মত সেরা শিক্ষা পেয়ে থাকে। ইমপিরিয়াল একাডেমিক কেয়ার বিভিন্ন শ্রেণীর নিয়মিত বৃত্তির আয়োজন করে থাকে। বৃত্তির আওতায় আছে ল্যাপটপ, ট্যাব, প্রাইজ মানি সহ অনেক পুরস্কার জেতার সুযোগ। মূলত শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা যোগাতে বিশেষ এই বৃত্তির ব্যবস্থা করা হয়। ধনী, গরিব ও ধর্মীয় ভেদাভেদ এই স্কুলে নেই। এই স্কুলে নিয়ম শৃঙ্খলা সাধারণ স্কুলের তুলনায় অনেক বেশি গোছালো। নিরাপত্তার খাতিরে পুরো ক্যাম্পাসটি সিসিটিভি দ্বারা পর্যবেক্ষণ করা হয়। এছাড়া ইমপিরিয়াল স্কুলের নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে যা শিক্ষার্থীদের চরিত্র গঠনে ভূমিকা রাখে এবং শিক্ষার্থীদেরকে জনসম্পদে রূপান্তর করে। মাঝে মধ্যেই শিক্ষক শিক্ষার্থীদের যৌথ অংশগ্রহণে বিভিন্ন সমাজসেবামূলক কার্যক্রম পরিচালিত হয়। এতে শিক্ষার্থীরা সমাজসেবামূলক কাজের প্রতি ছোটবেলা থেকেই আগ্রহী হয়ে ওঠে। নিয়মিত বিভিন্ন শিক্ষা সহায়ক কার্যক্রম চলে। শুরুতে কিছু সীমাবদ্ধতা থাকলেও সময়ের সঙ্গে তারা নিজেদের অন্য উচ্চতায় নিয়ে গেছে। শিক্ষার্থী থেকে অভিভাবক সবাই স্কুল নিয়ে নিজেদের সন্তুষ্টির কথা সাবলীলভাবে স্বীকার করে নেয়। প্রতিষ্ঠানের প্রধান হিসেবে আছেন মোহাম্মদ সাদ্দাম হোসেন স্যার। শিক্ষা নিয়ে তার কাজ করার স্বপ্ন ছিল। এই স্কুলের মাধ্যমে সেই স্বপ্ন পূরণ করতে লড়ে যাচ্ছেন নিজের সর্বোচ্চ দিয়ে। স্কুলটি তিনি সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে পরিচালনা করে আসছেন। তবে তার স্বপ্ন পুরোপুরি বাস্তবায়নের জন্য সমাজের বিত্তশালী মানুষের সহযোগিতা প্রয়োজন, কারণ তার একার পক্ষে এত বড় পরিকল্পনা বাস্তবায়ন অনেক বেশি কষ্টসাধ্য, এ কথা তিনি নিজেও স্বীকার করেন। ইমপিরিয়াল ইন্টারন্যাশনাল স্কুলকে শুধু ঢাকা শহর নয়, সমগ্র বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা তার।
গতানুগতিক শিক্ষার বাইরে এসে আনন্দের মাধ্যমে পাঠদান করানোর ফলে শিক্ষার্থীরা পুরো শিখন প্রক্রিয়া উপভোগ করে। শিক্ষার্থীদের উপস্থিতির হারই তা প্রমাণ করে। দু হাজার চব্বিশ সালের শিক্ষাবর্ষের শিক্ষার্থী উপস্থিতির হার ছিল প্রায় শতভাগ। ইমপিরিয়াল কর্তৃপক্ষ শিক্ষার্থীদের প্রতি যেমন আন্তরিক, ঠিক তেমনি অভিভাবকদের প্রতি শ্রদ্ধাশীল। অভিভাবক ও স্কুলের শিক্ষকদের মধ্যে নিয়মিত যোগাযোগ থাকে। অভিভাবকদের যে কোনো সমস্যায় সরাসরি প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলার সুযোগ থাকে। স্কুলের অধিকাংশ শিক্ষকই স্কুল প্রতিষ্ঠার সময় থেকে আছেন, তাই প্রতিষ্ঠানের কাছে তাদের দায়বদ্ধতাও বেশি। একাডেমিক পড়াশোনার পাশাপাশি ইমপিরিয়াল স্কুলের শিক্ষার্থীদের আধুনিক ও যুগোপযোগী করে তুলতে ইংরেজি ও কম্পিউটার দক্ষতা বৃদ্ধির আলাদা ব্যবস্থা রয়েছে। নিয়মিত পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের লেখাপড়ায় দক্ষ করে তোলা হয়। বিভিন্ন দিবস উপলক্ষে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজনের পাশাপাশি নিয়মিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পিকনিক ও পিঠা উৎসবের আয়োজন করা হয়। এভাবেই শিক্ষার বিস্তার ও শিক্ষার্থীদের জনসম্পদ হিসেবে গড়ে তোলার জন্য অনন্য হয়ে উঠছে রাজধানীর রায়ের বাজার এলাকার ইমপিরিয়াল ইন্টারন্যাশনাল স্কুল।